আপনার Jio Fiber বা এয়ার ফাইবারের রিচার্জ শেষ হয়ে গেছে, বারবার এজেন্টদেরকে কল করছেন রিচার্জ করে দেওয়ার জন্য, আর নয়, আজকে থেকে আর এজেন্টদেরকে কল করতে হবে না রিচার্জ করে দেওয়ার জন্য। আপনি নিজেই আপনার ফোনের মাধ্যমে আপনার Jio Fiber বা এয়ার ফাইবারের রিচার্জটা খুব সহজভাবেই করে নিতে পারবেন। কিভাবে রিচার্জ করবেন সেটারই কমপ্লিট প্রসেস আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। সো ভিডিওটি পুরো দেখো, একটু স্কিপ করবে না। আমি এই ভিডিওতে পার্ট টু পার্ট দেখিয়ে দিয়েছি কিভাবে আপনি আপনার Jio Fiber বা এয়ার ফাইবারটিকে রিচার্জ করাতে পারবেন আপনি নিজেই। So let's start the video.
So first of all আপনারা আপনাদের ফোনে মাই জিও অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেবেন। যদি ডাউনলোড না থাকে তো ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। এরপরে আপনাদের সামনে ঠিক দুটো অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এরকম একটা অপশান আপনাদের সামনে ওপেন হবে। একটা হলো মোবাইলের অপশান আর একটা হলো jio হোম, দেখতেই পাচ্ছ। তো এই দুটো অপশানের মধ্যে আমরা চুজ করব jio হোম, কারণ এই jio হোম ক্লিক করলেই আমরা Jio Fiber বা Airfiber লগ ইন করতে পারবো। এরপর আমরা jio ফাইবারের সাথে রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা এখানে এন্টার করব। তো নাম্বার এন্টার করে ওটিপি দিয়ে সাকসেসফুলি আমরা লগ ইন করতে পারলাম মাই জিও অ্যাপ্লিকেশানে। এখান থেকে আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি home, fibre and air fibre লেখা আছে, এটাতে ক্লিক করব। ক্লিক করলেই দেখুন আমাদের সামনে এই বিলটা দেখাচ্ছে। এটাই হলো আমাদের ফাইবারের যে বিলটা হয়ে আছে সেটা, এই যে 565 টাকা 46 পয়সা ডিউ। এখানে আপনি আরও দেখতে পাবেন যখন আপনার রিচার্জ শেষ হয়ে যাবে যে your account is suspended, please clear due to reactive your service. তো আপনার সার্ভিসটাকে রিঅ্যাক্টিভ করার জন্য এই বিলটা পেমেন্ট করতে হবে। তার জন্য আপনি এই ডান দিকে থাকা পে নাও বলে যে অপশানটা আছে এখানে আপনি ক্লিক করবেন এবং যখনই আপনি ক্লিক করবেন আবারও আপনার সামনে একটা এরকম ইন্টারফেস আসবে এবং এখানেও আপনি পে নাও বলে ক্লিক করবেন। তো যখনই পেতে ক্লিক করবেন আপনার সামনে পেমেন্টের যে অপশানগুলো সেগুলো ওপেন হবে, যেমন ফোনপে, পেটিএম, ক্রিয়েট, বা আপনি যদি ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে এই সি অলে ক্লিক করে এই যে দেখুন লেখা আছে পে ভায়া ইউপিআই আইডি, তো এখানে আপনি আপনার আইডি মেরেও পেমেন্ট করতে পারবেন। তো আমি এখানে ফোনপে থেকেই চুজ করছি এবং পে ভায়া ফোনপে ক্লিক করলে আপনার ফোনে থাকা ফোনপে অ্যাপ্লিকেশানটি ওপেন হয়ে যাবে এবং সেখানে আপনি আপনার সিক্রেট কোড দিয়ে পেমেন্টটা কমপ্লিট করবেন। তো পেমেন্ট কমপ্লিট করলেই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, পেমেন্ট সাকসেসফুল, এবং আপনি এখানে দেখতে পাবেন যে your transaction has been successfully proceed, payment will be credit in your postpaid account shortly, অর্থাৎ খুব তাড়াতাড়ি আপনার অ্যাকাউন্টে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। এবং আপনি ব্যাক করে এসে দেখতে পাবেন যে এখানে লেখা আছে আপডেটিং অ্যাকাউন্ট ইনফরমেশন, অর্থাৎ কিছুক্ষণের মধ্যেই আপনার এই অ্যাকাউন্টটা আবার রিঅ্যাক্টিভ করে দেওয়া হবে। তো আপনি আপনার রাউটারটাকে একবার জাস্ট অফ করে অন করে নিলেই আবার চালু হয়ে যাবে।
তো এভাবেই আপনি আপনার fibre এবং এয়ার ফাইবারের রিচার্জটি করে নিতে পারবেন খুব সহজে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।